সেই জন্য আল্লাহ বলছেন, লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিনা গায়রু উলিদ দরারি ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর কাজ করে, যারা জিহাদের ময়দানে কাজ করে আর যারা ঘরে বসে আছে, তারা দুইজন সমান না, তারা দুইজন সমান না। কারণ কত জিহাদের ময়দানে এখন তারা কষ্ট করতেছে, তার মানে জালেমের জেলখানায় আছে, তাদের স্ত্রী, তাদের সন্তান, তাদের ব্যবসা, তাদের বাণিজ্য, তারে তারা স্ত্রীর কাছে ঘুমায় না বছরের পর বছর, তার সন্তানকে দেখে না, সন্তানকে কোলে নিয়ে একটু আদর করবে, ও বন্ধু কোলে নিয়ে আদর করতে পারে না। বছরের পর বছর তারা জেলখানায় কাটায়। এই ঈদ গেল, মা বাপ ছাড়াই ওই সন্তানেরা ঈদ পালন করেছে, ঠিক না বেঠিক? কারণ হলো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঘরে বসে আছে, ঘরে বসে আছে, যারা দিন পালন করে, নামাজ আদায় করে, তারা জিহাদের পক্ষে, নামাজের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, সব কিছুর পক্ষে, কিন্তু তারা ঘরে গলে লড়ে না, ঘর থেকে লড়ে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ। কারণ তাদেরকে যখন বলা হয় তোমরা ঘর থেকে বেরিয়ে আসো, তখন তারা আসে না, গড়িমসি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষগুলো যখন তারা ঘরে বসে থাকে আর যারা জিহাদের ময়দানে থাকে, দুইজনের মর্যাদা সমান নয়। তবে নবীজি বলেছেন দুইজনা দুইজনই পুরস্কার পাবে। এই কারণ একটাই, যে ওই জেলখানায় যিনি আছেন, ঘরে যিনি আছেন, জিহাদের ময়দানে যিনি আছেন, ঘরে যিনি আছেন, ঘরে যিনি আছেন, বাড়িতে যিনি আছেন, ওই ব্যক্তির জিজ্ঞেস করলাম যে তুমি যাও না কেন জেহাদের ময়দানে, তুমি মিছিলে যাও না কেন, তুমি বৈঠকে যাও না কেন? আপনি জিজ্ঞেস করলেন, বলে আমি যাইতে পারি না, আমি যাই না, তবে আমি টাকা দেই, আমি তাদের পক্ষে। আল্লাহর নবী বলেন, শোনো, সেও একটা মর্যাদা পাবে, সেও মর্যাদা পাবে। কারণ কারণ একটাই, বেশি মর্যাদা না পাইলেও কম মর্যাদা পাবে, আল্লাহ তারে মাফ করে দেবেন, জান্নাতে দেবেন। ধরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কিন্তু অনেক বড় বড় কাজ আমরা করতে পারি না, কিন্তু আমরা একটু সহযোগিতা করতে করতে পারি, ঠিক না ঠিক বলে? আরে দোকানে ভাই কথা বলে, দেখবেন অনেকে আছে নামাজিদের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে আপনি একটা কথা বলবেন, যে বেটা তুমি নামাজ পড়ো না, নামাজ আমাদের পড়া উচিত, তুমি বিরোধিতা করা কেন? আপনি কিন্তু পড়তেছেন না, কিন্তু এটা একটা পক্ষে হইল, ঠিক না ঠিক বলো? এটা আপনার একটা পক্ষে। এটা আল্লাহ বলেন যে ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়া ইয়ারহামু মান ইয়াশা। আল্লাহ বলেন আমার যাকে ইচ্ছা আমি তাকে ক্ষমা করবো। এই কথাটার মানে কি? মানে একটাই, যে আল্লাহ তাআলা ওর আচার আচরণ, ওর যে চলন ফিরন, ওর যে স্বভাব চরিত্র, ওর যে কথাবার্তা টান টোন, ওর যে হাত পা, ওর যে চলাফেরা, ওর যে কথাবার্তা, ওর যে চরিত্র, আল্লাহ এটা পছন্দ করেন। ধরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন আপনি নামাজে রাখলেন, রোজা রাখতে বললেন, ইসলামের দাওয়াত দিলেন যে বাবা আসো, আমরা তো দুনিয়ায় একদিন থাকবো না, দুনিয়া থেকে চলে যাব, আহ তুমি নামাজে আসো, তুমি তো আমাদের এলাকারই লোক, তুমি আসো। তো সে ব্যক্তি বলল, আরে বাবা আপনি কারে দাওয়াত দেন? আমি কি মুসলমান না? এ দাওয়াত দেবেন যারা হিন্দু খ্রিস্টান, এগো দাওয়াত দেবেন, আপনার খাইয়ে কোনো কাম নাই, আমি জানতে পারি আমরা খাইয়ে কোনো কাম নাই। না বাবা এ কথা বলে না, মা এ কথা বলে না, তোমার নামাজ পড়া উচিত। আরেকজনকে আপনি দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরে এই দাওয়াতই আপনি তারে দিলেন, সে বলে চাচা আসলে আপনি তো ভালো কথাই বলছেন, নামাজ তো পড়া দরকার, আমরা তো মুসলমান, কিন্তু বাবা সময় পাই না তো, তাই ইনশাআল্লাহ দোয়া করেন আমি যেন নামাজ পড়তে পারি, ঠিক আছে আমি চেষ্টা করব। আচ্ছা এই দুইজন ব্যক্তি কি সমান?
না না
হ্যাঁ, এই কথা বুঝতে কি টাইটেল পাস করা লাগে না তাফসীর কমিটির সদস্য হওয়া লাগে?
না।
এটা বোঝা লাগে না? বুঝতে বুঝতে পারছেন কি?
যে
আচ্ছা দুজনই কিন্তু নামাজ পড়েন, কিন্তু একজনের ব্যবহার হইল যা জীবনে কত হুজুর দেখছি, এরকম লোক তো এলাকায় নাই মনে করেন, শহরে ঘুরি ঘুরি। তার কারণ সে বলল একটা অহংকারমূলক কথা বলল, আপনাকে অপমান সূচক কথা বলল। যেমন কথা আবু জেহেল নবীকে বলতো, নবীকে আবু জেহেল একবার বলল কি, নবীকে বলল যে নবীকে বললেন যে তোমার কোনো লজ্জা শরম নাই।
নাউজুবিল্লাহ।
আহ নাউজুবিল্লাহ বলবেন না, নাউজুবিল্লাহ, তোমার কোনো লজ্জা শরমের বালাই নেই, তোমাকে জীবনে এত অপমান করলাম, তারপরও তুমি আবার আমার সামনে ওই দাওয়াত দাও।
নো।
আল্লাহু আকবার। আমরা সেই নবীর উম্মত। আমরা মানুষ মানুষ আমাদেরকে এত কথা বলে, তারপর কোরআনের দাওয়াত চলছে, ঠিক না ঠিক বলে? তামাম পৃথিবীর মানুষ এই কোরআনের আহ্বানে সাড়া দিয়ে তারা আনন্দ পায়। আর যারা জাতীয় বেঈমান, যারা পৃথিবীর যারা কাফের, ওরা এই কোরআনকে দুনিয়া থেকে খতম করার জন্য তাদের মিশন চালিয়ে যায়, ঠিক না ঠিক বলেন? এই কোরআন থেকে মানুষকে দূরে নেওয়ার জন্য তারা এজেন্ডা বাস্তবায়ন করছে, কোটি কোটি টাকা ঢালতেছে, ঠিক না ঠিক বলেন? আমি এখন যত দিকে এদিকে যাব, আপনারা হয়তো ভাববেন যে একটা রাজনৈতিক কথা মনে হয় বলছে। না বাবা, আপনি আপনার সন্তানের দিক তাকাইলে আপনি এখন অনুভব করছেন যে আমার সন্তান সোনার চামচ দিয়ে খায়, কত সুন্দর জামা গায়ে দেয়, কত সুন্দর জুতো পরে, কিন্তু আমার সন্তান তো জাতীয় বেঈমান। কারণ আর এখান থেকে বিশ পঁচিশ বছর আগে এক টাকা দেড় টাকা আটানার বাসনে ভাত খাইতো, সেই বাসনে ভাত খেয়েও সন্তান সোনার মানুষে পরিণত হতো, ঠিক না ঠিক বলে? কিন্তু এখন চেহারা সুরত ভালো, সবকিছুই ভালো, কিন্তু কিভাবে ডিজিটাল কায়দায় বেঈমান হয়ে যাচ্ছে আপনি টের পাচ্ছেন না। এই সময় যদি আপনি কোরআনের আহ্বানে, কোরআনের ডাকে সাড়া না দেন, আগামীতে আপনার পরিণতি বড় ভয়াবহ, ঠিক না ঠিক বলেন? এজন্য আমরা এই আহ্বান জানাবার জন্য এই ছয় দিন ব্যাপী তাফসীর মাহফিলে আজকের প্রথম অধিবেশনে এই শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তোমরা ঘরে বসে থেকো না, তোমরা বিশ্রাম দিও না। এই কথা বলতে গেলে আবার আরেকটা উদাহরণ দেওয়ার আগে আমার সূরা মায়েদার মধ্যে আল্লাহ এক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতি আল্লাহু বিকাওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা ঈমানদার নারী পুরুষ, তোমরা যারা ইমানের দাবি করো, তোমরা যারা ইমানের উপর আছো বলে আমার আল্লাহকে তোমরা মেনে নিয়েছ, এমন নারী পুরুষ তোমাদেরকে বলছি, তোমরা আমার জমিনে দিন কায়েমের জন্য তোমরা পিষ্টান দিও না, পিষ্টান দিও না, পিষ্টান দিও না। কারণ তুমি আল্লাহর জমিনে যারা দিন কায়েম করবে না, কারণ এটা আমার আল্লাহর কাজ। কার কাজ?
আল্লাহর কাজ, আল্লাহর কাজ, আল্লাহর কাজ।
জোরে বলেন, কার কাজ? এটা নবীর কাজ না আল্লাহর কাজ? আল্লাহর কাজ। এই পৃথিবীতে আল্লাহ মানুষ বানাইছে আল্লাহর কাজ বাস্তবায়ন করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা আমি বলে গেলাম, ছয় দিন ব্যাপী মাহফিল হবে, আমি বলে গেলাম আল্লাহর কাজ।
সুবহানাল্লাহ।
আপনার বাড়িতে কাজের লোক রাখলেন, এক হাজার টাকা বেতন, ছয়শো টাকা বেতন, তাহলে কাজের লোক দিয়ে আপনি আপনার কাজ করাবেন না আরেক বাড়ির কাজ করাবেন? আমার কথা বলেন, তাড়াতাড়ি বলেন, সময় কম। কার কাজ করাবেন?
আমার কাজ।
আপনি বাগেরহাট যাবেন আর ওই লোকটা এসে বলেন, এই তুমি আমার এই খাতে পানি দেবা আর এই কাজ করবা। কিন্তু আপনি এসে দেখলেন কি যে আরেক বাড়ির ডাল কাটতে আছে, আর আপনারা দেখার পরে তাড়াতাড়ি এই আমার ছেলেটা খুলে লইয়া আদর করতে আছে।